আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আষাঢ় মাসে মৃদু বাতাস বইছে ফুলতলা বাজার সংলগ্ন করতোয়া নদী। দেখুন, নদী হতে লোকজন ট্রলি ট্রাক্টর এর সাহায্যে বালি উত্তোলন করছে। আসলে মাঝে মাঝে প্রচণ্ড রোদ, মাঝে মাঝে আকাশ মেঘলা হয়ে যায়, আবার বাতাসও বইছে। প্রকৃতি এক অন্যরূপ ধারণ করছে। আপনারা দেখছেন ফুলতলা বাজার সংলগ্ন করতোয়া নদী। এই নদী হতে বালি, পাথর, মাছ, নদীর দুপারে বিভিন্ন ধান অন্যান্য আবাদ করা হয়ে থাকে। আমাদের স্থানীয় গ্রামের লোকজন তারা নদী থেকে বিভিন্ন কৃষি আবাদ করে থাকে। পাশাপাশি নদীর মাছের স্বাদই আলাদা এবং এই মাছগুলোর দামও বেশি। প্রতি এক কেজি মাছ ছোট নদীর ছয়শো টাকা, অন্যান্য বড় মাছ আটশো এক হাজার টাকা কেজিও কিনে খেতে হয়। তারপরও তুলনামাফিক মাছ খুব কম, সেরকম মাছ নদীতে এখন নাই, কেননা লোকজন বেশি হয়ে গেছে, মাছ সেরকম বংশবৃদ্ধি করতে পারছে না, বিধায় আমরা মাছ তেমন পাচ্ছি না। ধন্যবাদ।